আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পার্বত্যপুর, পার্বত্যপুর দিনাজপুর পার্বত্যপুর কত সুন্দর জায়গা, ধান জমি মাশাআল্লাহ অনেক সুন্দর রাস্তা দেখছেন।
লাইভ দিলাম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পার্বত্যপুর দিনাজপুর ধানি ফসল, কত সুন্দর মাশাআল্লাহ রাস্তা। দেখছেন রাস্তার দুই পাশে গাছগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর
চলার পথে রাস্তাটা ভিডিও করে নিলাম। ওয়া অসাধারণ রাস্তায় দুই পাশে গাছ আর গাছ, খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। দিনাজপুর সফরে গেলাম এক বড় ভাইয়ের সাথে, যাওয়ার পথে সৌন্দর্যটা উপভোগ করলাম, দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব,
মাশাআল্লাহ। আমাদের ড্রাইভার সাহেব দেখতে পাচ্ছেন জুয়েল ভাই, সিটিংয়ের লোয়া মাটি ফেললে লোয়া
চিটাগাংয়ের ড্রাইভার দেখতে পাচ্ছেন।
নোয়াখালীলে লোয়া বলে, নোয়াখালীলে তো মাটির তলে পাওয়া যায়,
ভাইয়ের সাথে একটু দিনাজপুর ঘোরার জন্য গেলাম, দেখলাম মাশাআল্লাহ জায়গাটা কেমন, খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ।
মাটির তলে পাওয়া যায় নোয়াখালীলে মানুষ।
আপনারা যে যেখানে থাকেন না কেন আসবেন, ঘুরবেন, দেশ সফর করবেন ইনশাআল্লাহ, দেখতে পাবেন, বুঝতে পারবেন।
পার্বত্যপুর পৌরসভা স্বাগত।
খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ। দিনাজপুর লেচুর বাগান, আমের বাগান,
তেলের বাউসার গুলো এখানে দাঁড়িয়ে আছে,
সারিভাবে গাড়িগুলো দাঁড়াই আছে, তেলের বাউচার, তেলের গাড়ি, সরকারি তেল নেওয়া হচ্ছে
সরকারি তেল।
গ্যাস ফিল্ড থেকে সিলেট। দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব অনেক খুশি আছেন। খুব সৌন্দর্য জায়গাটা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, অসাধারণ জায়গাটা।
আল্লাহু আকবার। বাংলাদেশ খুব সৌন্দর্য জায়গা মাশাআল্লাহ। আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেশ ঘুরবেন, দেশ ঘোরার সুন্নত।
আস্তে আস্তে যাওয়া হচ্ছে।
মুসাফির কত সুন্দর আম গাছ দেখতে পাচ্ছেন, আম এখনো ছোট ছোট।
যারা দেশে বাংলাদেশে থাকেন দেখবেন বাংলাদেশটা কত সৌন্দর্য জায়গা মাশাআল্লাহ,
হালকা যা রেল রাস্তা আছে,
না ঘুরলে বুঝতে পারবেন না।
স্টেশন শক্তিতলা রেল ক্রসিং,
রেল লাইন পাওয়া গেল, রেল রাস্তা, ট্রেনের রাস্তা। এক নজরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রিয় ভিউয়ার্স, কত সৌন্দর্য জায়গাটা দেখা বুঝতে পারবেন। নানা রঙের জিনিসপত্র দেখা যাচ্ছে।
জায়গা মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ধান ক্ষেত, ধানি জমিন, ওয়াও অসাধারণ।
মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। পরিবেশ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পার্বত্য দিনাজপুর রোড সৈয়দপুর যাওয়া যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন আম গাছগুলো কত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ।
সুন্দর আম গাছ।
আমের দিনে আমের রাজা দিনাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক রাস্তা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য।
নানা রকমের সুন্দর জায়গা।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রিয় ভাই ও বোনেরা প্লিজ। রাস্তাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে আগাইতে চাচ্ছি ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। প্রিয় ভিউয়ার্স দেখছেন মাশাআল্লাহ রাস্তার দিকে অনেক ধানের জমি, দিনাজপুর পার্বতীপুর, অসাধারণ দেখতে পাচ্ছেন দুপাশে গাছ আর গাছ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, লাইক কমেন্ট দিবেন নিত্য নতুন ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ, খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, দোয়া করবেন আমার জন্য, আপনারা দোয়া করবেন চ্যানেলটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগুন।
তেলের বাউচার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ফিল আরদ।
বাস স্ট্যান্ড পার্বত্যপুর।
দেখছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে যে Parbatipur bus stand, Parbatipur bus stand. বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন চলে আসছি আমরা পার্বতীপুর ডিপোর কিনারায়। এই তো দেখতে পাবে একটু পরে ডিজেল অকটেন পেট্রোলের ডিপো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।